যা গরম পড়েছে, ঘর থেকে একদমই বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, যেতে তো হবেই। তা ওদিককার আজকে ক্লাসটা বন্ধ ছিল, আর যেখানে নতুন জয়েন করেছি সেখানে আজকে ক্লাস ছিল। তাই ধান্যর কানটাকে মুলে চললাম যেখানে ক্লাস ছিল। সেখানে গিয়ে মাথায় হাত, গিয়ে দেখি যাকে আমি শেখাতে যাব সেই স্টুডেন্টই এখনও পর্যন্ত আসেনি। তাকে ফোন করলাম, সে বলল আসছে। এদিকে আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে এবার পালা হচ্ছে জলে নামার। এই এত যা গরম পড়েছে, জলে নামার পর না কী যে আনন্দ লাগে বলারই বাইরে। আর এখন বেজে গেছে ঘড়ির কাঁটা ঠিক 5:45টার কাছাকাছি। ক্লাস শেষ হয়ে গেল, এবার উঠে পড়লাম। ড্রেস চেঞ্জ করে এবার যাব হচ্ছে বাড়ি। আর এত গরম লাগে, জল থেকে ওঠার পর না প্রচণ্ড গরম লাগে। আর বাইরে বেরিয়ে দেখুন কত গাড়ি, ভাবছিলাম কোন গাড়িটা যাব, কোন গাড়িটায় চড়বো। বলতে বলতে চলে আসলাম বাড়িতে। বাড়িতে তো অনেকক্ষণ আগে এসলাম, একটু রেস্ট করছিলাম। তারপর রাতের বেলা আজকে বানাবো হচ্ছে ঘুগনি। আজকে যেহেতু সোমবার, তো নিরামিষ রান্না হয়। আর ঘুগনিটা কিন্তু আজকে কিন্তু সত্যি খুব ব্যাপক হয়েছিল। শুধু একটু মাংসের চর্বি পড়লে না, উফ, কী আর বলবো। যাই হোক, এই গরমেতে দেখাচ্ছিলাম যে রান্না করতে বাধ্য। তারপর রাতের বেলা ডিনার নিয়ে বসে পড়লাম। পাতে ছিল হচ্ছে রুটি, ঘুগনি আর হচ্ছে রসগোল্লা। তো এখনকার মতন ডিনারটা কমপ্লিট করে নিই। আর ঘুগনিটা যেমন বলেছিলাম সত্যি খুব ভালো হয়েছিল, সবাই খেয়ে বলছিল খুব ভালো হয়েছিল। আর রাতের বেলা আমরা যেহেতু সব একসাথে হই বলে গল্প গুজব হয়। আর এখান থেকে সিম্বাকে দেখুন দাঁত ভাঙাচ্ছিল, ওকে মিষ্টি দিচ্ছিলাম না বলে। আর আমার কর্তামশাই ওকে ভ্যাংচাচ্ছিল যে মিষ্টিটা হাতে নিয়ে। চলুন তাহলে এই ছোট্ট একটা মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের জন্য এইটুকুনি, টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে অতি অবশ্যই জল বেশি করে খাবেন। আর এখান থেকে সিম্বাও দেখুন হাত বাড়াচ্ছে।